হ্যালো বন্ধুরা, আপনারা গরমেতে কেমন আছেন? আশা করছি খুব একটা ভালো নেই, কারণ যে অনুসারে গরম পড়েছে, আজকেই 42 সেন্টিগ্রেড ছিল, যার জন্য গরমেতে খুবই কষ্ট হচ্ছিল। আমরা তো গরমেতে কষ্টই পাচ্ছি, আর তার উপরে মাছেদের গরমেতে যে কী অবস্থায় হচ্ছে সেটা আমাদের পক্ষে ধারণা করা খুবই মুশকিল। কারণ না এরা বলতে পারে, না এরা কিছু অনুভূতি দেখাতে পারে যে এদের কষ্ট হচ্ছে। এরা শুধু দেখায় যে আমরা ঠিক আছি, জলের মধ্যে এরা সারাক্ষণ এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে। মাছেদেরকে দেখি আর ভাবি যে এরা কীভাবে এত গরমেতে জলের মধ্যে সারভাইভ করছে। আমার এই অ্যাকোরিয়ামের 1.5 লিটার অ্যাকোরিয়ামটার মধ্যে ভাবছি যে এদেরকে গরম থেকে রক্ষা করার জন্য আর কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছায়, আপনারা একটু কমেন্ট করে জানালে খুবই ভালো হয় যে আমার এই মাছেদেরকে কীভাবে এই গরমের হাত থেকে রক্ষা করব, আপনারা একটুখানি দেখাবেন। দর্শক বন্ধুরা, মাছেদেরকে কীভাবে এই গরমের হাত থেকে রক্ষা করব আপনারা যদি একটুখানি কমেন্ট করে জানান তাহলে খুবই ভালো হয়। কারণ মাছেদের যে হারে গরমেতে অসুবিধা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। আপনারা যদি একটুখানি কমেন্ট করে জানান খুবই ভালো হয়, তাহলে এদেরকে রক্ষা করার জন্য আমি যা সামগ্রিক দরকার সেই সামগ্রিক আমি নিয়ে আসবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কীরকম করছে, আর আমার অ্যাকোরিয়ামটা কত সুন্দর লাগছে, ডেকোরেশনটা আপনারাই বলুন, আমার তো খুব পছন্দের মতন মধ্যেই লাগছে। দর্শক বন্ধুরা, আপনাদের কি লাগছে আপনারা একটুখানি কমেন্ট করে জানান, আর বলুন কীরকম লাগছে আমার অ্যাকোরিয়ামের সেট আপটা। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।